দেখুন, আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটা কিন্তু কাঁঠাল না, তবে কাঁঠালের থেকে কমও না। দেখতে সেম কাঁঠালের মতো, কিন্তু আসলে কাঁঠাল না। আর ভিতরে কাঁঠালের মতো এরকম কোয়া থাকে না। আমরা ওই যে ডাউয়া ফল নামে যেটা চিনি, ঠিক এইটা কাঁঠালের মতো ঠিক, কিন্তু ডাউয়া ফলের মতন ভিতরে কোয়া হয়, সেগুলো অনেক নাকি মধুর হয়, অনেক মিষ্টি হয়। তো ভাই, এরকম ফল তো আমি কখনো দেখি নাই। আর এটার নাম হচ্ছে আপনার চম্পা কাঁঠাল। তো আপনারা যদি কখনো দেখে থাকেন বা খেয়ে থাকেন, স্বাদটা কেমন, দেখতে কীরকম? আর গাছের একদম শেষ প্রান্তে, মানে হচ্ছে যে কদম গাছ আছে না আমাদের যেমন, সে কদম গাছের মতন, কদম গাছের ফুল, মানে কদম ফুল যেখানে ধরে ঠিক সেম সে জায়গায়, মানে কোনো একটা ডালের শেষ প্রান্তে গিয়ে এই ফলটা হয়ে থাকে। আর অনেক সুন্দর শুনলাম তার গল্প, অনেক ভালো, অনেক মিষ্টি সুস্বাদু। তো আপনাদের ওই নিজের গ্রামে, নিজ গ্রামে এটাকে কি বলে সেটা একটু কমেন্টে জানাবেন, এবং কখনো এরকম ফল খেয়ে থাকলে বা দেখে থাকলে সেটাও বলবেন। গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।